আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ভারতের সেনাপ্রধান বলেছেন পাকিস্তান থেকে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিবে। তো আপনারা মনে করেন যে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিতে পারবে? পাকিস্তান বড় মাপের রাষ্ট্র না হলেও তবে মাঝারি মাপের রাষ্ট্র। তাদের আয়তন আট লক্ষ বর্গ কিলোমিটারের উপরে। আমাদের বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। তো এত বিশাল একটা রাষ্ট্রকে ভারত বলে তারা মানচিত্র থেকে মুছে দিবে। তো ভারতের যে একটা ছোট মানসিকতা, তার পড়োশির সাথে, বিশেষ করে মুসলিম মুসলিম পড়োশির সাথে তারা কন্টিনিউ ছোট মানসিকতা দেখাতে চায়। তো ওই অবা স্বৈরাচার ওবায়দুল কাদেরের ভাষায় আমি বলতে চাই, তুমি কি কখনো ভালো হবে না মাসুদ? এই প্রশ্নটি আমি আমার পক্ষ থেকে ভারতের যাদের উপরস্থ লোক আছে তাদের কাছে।